নমস্কার। আজ ফেব্রুয়ারি মাসের 18 তারিখ 2024 সাল রবিবার।
ঠিক আছে।
চন্দ্র গতদিন বৃষ রাশিতে অবস্থান করেছে, আজও চন্দ্র অবস্থান করবে বৃষ রাশিতে। চন্দ্র রোহিণী নক্ষত্রে অবস্থানরত ছিল গতদিন। আমি গতদিন জানিয়েছিলাম রোহিণী নক্ষত্রে চন্দ্র সবচেয়ে বেশি সময় অবস্থান করে এবং যা তার মূল ত্রিকোণ অবস্থান। চন্দ্র আজকে রবিবার সকাল 10টায় বা তার কিছু সময় আগে তার নক্ষত্র পরিবর্তন করবে। তার চন্দ্র তার নিজের নক্ষত্র ত্যাগ করে রবির নক্ষত্র, সরি মঙ্গলের নক্ষত্র মৃগশিরায় প্রবেশ করবে। তবে আজ আমরা লক্ষ্য করছি সকালে চন্দ্রের নক্ষত্র পরিবর্তন। আজকে রাত্রে রাত 10টার দিকে অলমোস্ট দিনটি শেষ হয়ে যাবে, তখন চন্দ্র তার রাশি পরিবর্তন করবে, অর্থাৎ বৃষ রাশি ত্যাগ করে মিথুন রাশিতে প্রবেশ করবে। এটি হলো আজকের গোটা দিনের চন্দ্রের গোচর। অন্যান্য গ্রহের অবস্থান জানাবো আপনাদের যে সূর্য কুম্ভ রাশির ধনিষ্ঠা নক্ষত্রে অবস্থান করবে, মঙ্গল মকর রাশির উত্তরাষাঢ় নক্ষত্রে অবস্থান করছে এবং উচ্চভাবে অবস্থান করছে। বুধ মকর রাশির ধনিষ্ঠা নক্ষত্রে অবস্থান করছে, তবে বুধ রয়েছে অস্তমিত। বৃহস্পতি মেষ রাশির ভরণী নক্ষত্রে অবস্থান করছে। শুক্র মকর রাশির উত্তরাষাঢ় নক্ষত্রে অবস্থান করছে। শনি শতভিষা নক্ষত্রে অবস্থান করছে কুম্ভ রাশির এবং সেটি তার মূল ত্রিকোণ অবস্থান। আজ থেকেই বা গতদিন থেকেই চন্দ্র শনি তার অস্তমিত অবস্থায় বা তার দগ্ধ অবস্থায় প্রবেশ করেছে। রাহু মীন রাশির রোহিণী নক্ষত্রের তৃতীয় পদে অবস্থান করছে মীন রাশিতে। কেতু কন্যা রাশির চিত্রা নক্ষত্রের প্রথম চরণে অবস্থান করছে।
রাশি এবং লগ্ন ভিত্তিক আলোচনা শুরু করব যে মেষ লগ্ন মেষ রাশি, আজ আপনাদের অর্থনৈতিক লাভবান হওয়ার দিন। আজকে আপনারা ইনভেস্ট করতে পারেন। অর্থনৈতিকভাবে আপনাদের ব্যবসায়িক দিক থেকে লাভবান হওয়ার যোগ রয়েছে। পরিবারকে সময় দিন, পরিবার কেন্দ্রিক যে কোনো সিদ্ধান্ত আজ গ্রহণ করতে পারেন। গৃহ সম্পর্কিত যে কোনো সিদ্ধান্ত আজ গ্রহণ করতে পারেন। বাক্যের দিকে নজর রাখুন। চাকরির জায়গাটা মোটামুটি স্থিতিশীল রয়েছে, স্বাস্থ্যের জায়গাটাও মোটামুটি রয়েছে। সন্তান, দাম্পত্য স্থিতিশীলতা বজায় থাকবে। বৃষলগ্ন বৃষরাশি, স্বাস্থ্যের উন্নতির যোগ রয়েছে। ব্যবসা ক্ষেত্রে ইনভেস্ট করতে পারেন, তবে দশান্তর্দশাকে অবশ্যই ফেভারেবল থাকতে হবে। এছাড়া আজকে দাম্পত্য সুখ বজায় থাকবে বা বিবাহ সম্পর্কিত আলাপ আলোচনা করতে পারেন বা বিবাহ যোগ রয়েছে। আজকে আপনাদের প্রেম প্রীতি সম্পর্কের জায়গাটা শুভ। নতুনভাবে ব্যবসা স্টার্টিং করতে পারেন। চাকরির ক্ষেত্রে স্থিতিশীলতা বজায় থাকবে। আজকে আপনাদের মানসিক জোর বা নিজের মনের জোর এগিয়ে যাওয়ার জন্য বেশ ভালো দিন রয়েছে। আজকে গৃহ সম্পর্কিত যে কোনো সিদ্ধান্ত আপনারা গ্রহণ করতে পারেন। মিথুন লগ্ন মিথুন রাশি, নতুন চাকরি পাওয়া বা নতুনভাবে ইন্টারভিউ দিলে তার সাকসেস হওয়া, চাকরি ক্ষেত্রে পদমর্যাদা বৃদ্ধির শুভযোগ থাকছে। এছাড়া আজকে আপনাদের কোথাও যদি ঘুরতে যেতে চান, এর জন্য দিনটি ভালো। লোন অ্যাপ্লাই করতে পারেন। প্রেম প্রীতি সম্পর্কের জায়গাটাই ছোটখাটো ঝামেলা অশান্তির যোগ দেখা যাচ্ছে। স্বাস্থ্যের দিকে নজর রাখুন, মায়ের স্বাস্থ্যের দিকে অবশ্যই নজর রাখুন। এরপর বলবো কর্কট লগ্ন কর্কট রাশি, আজকে বিবাহ সম্পর্কিত যে কোনো আলাপ আলোচনা করতে পারেন। প্রেম প্রীতি সম্পর্কের জায়গাটা শুভ, উচ্চশিক্ষার জায়গাটা শুভ, রিসার্চ গবেষণার জন্য দিনটি ভালো। সন্তান ভাগ্য শুভ, দাম্পত্য সুখ বজায় থাকবে। চাকরির ক্ষেত্রে মোটামুটি মাঝারি মানের থাকবে। Stock market, share market invest করতে পারেন। স্বাস্থ্যের উন্নতি দেখা যাচ্ছে। সিংহলগ্ন সিংহ রাশি, চাকরি ক্ষেত্রে পদমর্যাদা বৃদ্ধি বা নতুন চাকরি প্রাপ্তির খুব ভালো যোগ থাকছে। স্বাস্থ্যের উন্নতির যোগ রয়েছে। গৃহ সম্পর্কিত যদি আজ কোনো সিদ্ধান্ত নেন, কেনা বেচা, রিপেয়ারিং বা পরিবর্তনের জন্য দিনটি ভালো। মায়ের স্বাস্থ্যের উন্নতির যোগ থাকছে। আপনাদের যে কোনো স্বাদ পূরণ, ইচ্ছা পূরণের যোগ রয়েছে। প্রেম প্রীতি সম্পর্কের জায়গাটা শুভ, সন্তান ভাগ্য শুভ। কন্যা লগ্ন, কন্যা রাশি, যে কোনো পেন্ডিং কাজ আজকে করতে পারেন। কোথাও যদি ঘুরতে যেতে চান বা সেই সম্পর্কে প্ল্যান করতে চান, এর জন্য দিনটি ভালো। ভাই বা ভাতৃস্থানের ব্যক্তিদের সাথে সুসম্পর্ক বজায় রাখুন। ব্যবসা ইনভেস্টমেন্ট করতে পারেন বা ব্যবসা থেকে লাভ হওয়ার যোগ রয়েছে। সন্তানের জায়গাটা শুভ। উচ্চশিক্ষার জন্য দিনটি ভালো। দাম্পত্য সুখ বজায় থাকবে। তুলা লগ্ন, তুলা রাশি, আজকে অর্থনীতি বা ব্যবসা থেকে লাভ হওয়ার যোগ থাকছে। লটারি বা ফাটকা ইনকামের সঙ্গে যারা যুক্ত তাদের জন্য দিনটি ভালো। পরিবার কেন্দ্রিক নানান রকম সমস্যার সম্ভাবনা থাকছে, সেই জায়গাটা সাবধানে হ্যান্ডেল করুন। বাক্যকে নিয়ন্ত্রণ রাখুন। মায়ের স্বাস্থ্যের দিকে নজর দিন। প্রেম প্রীতি সম্পর্কের জায়গাটা শুভ। দ্বিতীয় বিবাহ নিয়ে আলাপ আলোচনা করতে পারেন। চাকরি জায়গাটা স্থিতিশীল, ব্যবসা সন্তানের জায়গাটাও স্থিতিশীল। স্বাস্থ্যের উন্নতির যোগ রয়েছে। বৃশ্চিক লগ্ন, বৃশ্চিক রাশি, ব্যবসা থেকে আয় হওয়ার বা আয় বৃদ্ধি পাওয়ার যোগ থাকছে। তবে দশা অন্তর্দশাকে পজিটিভ থাকতে হবে। নতুন ব্যবসা শুরু করতে পারেন। চাকরির জায়গাটা স্থিতিশীল থাকছে। স্বাস্থ্যের উন্নতির শুভ যোগ থাকছে। কোথাও ঘুরতে যেতে চাইলে এর জন্য দিনটি ভালো। গৃহ সম্পর্কিত যে কোনো সিদ্ধান্ত আজ গ্রহণ করতে পারেন। মায়ের স্বাস্থ্যের উন্নতির যোগ থাকছে। আপনাদের স্বাস্থ্যের উন্নতির যোগ থাকছে। ব্যবসা, বিবাহ, দাম্পত্য, সন্তান, উচ্চশিক্ষা এই জায়গাগুলো মোটামুটি রয়েছে। ধনুলগ্ন, ধনুরাশি, নতুন চাকরি প্রাপ্তির জন্য শুভ দিন থাকছে। এছাড়া আপনাদের লোন অ্যাপ্লাই করতে চাইলে করতে পারেন, অ্যাপ্রুভ হয়ে যাওয়ার চান্সেস আছে। বিদেশের সঙ্গে শুভ যোগাযোগ বা যে কোনো যোগাযোগ করলে সেটা পজিটিভ হওয়ার যোগ থাকছে। ঘুরতে যেতে চাইলে কোথাও যেতে পারেন। ব্যবসায় যদি ইনভেস্ট করেন দশা অন্তর্দশাকে দেখে নেবেন, না হলে লস হওয়ার যোগ থাকছে। বা স্টক মার্কেটে ইনভেস্ট করলে সাবধানতা অবলম্বন করবেন।
রিসার্চ বা গবেষণার জন্য দিনটি ভালো। সন্তানের জায়গাটা শুভ রয়েছে। আপনাদের স্বাস্থ্যের দিকে নিয়ন্ত্রণ রাখুন এবং অর্থহানির যোগ থাকছে। কুম্ভ লগ্ন, মকর লগ্ন, মকর রাশি, আপনাদের প্রেম প্রীতি সম্পর্কের জায়গাটা খুব শুভ রয়েছে, নতুন প্রেমের যোগ থাকছে। স্টক মার্কেট, শেয়ার মার্কেটে ইনভেস্ট করার জন্য দিনটি ভালো। নতুন ব্যবসা শুরু করার জন্য দিনটি ভালো। আজকে আপনারা বিবাহ সম্পর্কিত যে কোনো সিদ্ধান্ত গ্রহণ করতে পারেন। উচ্চশিক্ষার জন্য দিনটি ভালো। সন্তান ভাগ্য শুভ রয়েছে। স্বাস্থ্যের উন্নতির যোগ থাকছে। কুম্ভলগ্ন, কুম্ভ রাশি, গৃহ সম্পর্কিত যে কোনো সিদ্ধান্ত আজকে গ্রহণ করতে পারেন। মায়ের স্বাস্থ্যের উন্নতির শুভ যোগ থাকছে। কোথাও ঘুরতে যাওয়ার জন্য দিনটি ভালো। চাকরি ক্ষেত্রে প্রমোশন বা নতুন চাকরি যারা খুঁজছেন তাদের নতুন চাকরি প্রাপ্তির শুভ যোগ থাকছে। দশা অন্তর্দশাকে অবশ্যই শুভ থাকতে হবে। এছাড়াও মনের কোনো ইচ্ছা পূরণ, সাধ পূরণ হওয়ার যোগ থাকছে। প্রেম প্রীতি সম্পর্কের জায়গাটা একটু ঝামেলা থাকতে পারে। তাছাড়া বলবো আজকে ব্যবসার জায়গাটা স্থিতিশীলতা বজায় থাকবে। সন্তানের জায়গাটাও মোটামুটি থাকছে। মীন লগ্ন, মীন রাশি, আজকে আপনাদের যে কোনো পেন্ডিং কাজ আপনারা করতে পারেন। কোথাও যদি ঘুরতে যেতে চান বা ঘুরতে যাওয়ার প্ল্যান করতে চান, এর জন্য দিনটি ভালো। ইম্পোর্ট এক্সপোর্টের ব্যবসার জন্য দিনটি ভালো। ট্যুরিজমের ব্যবসার জন্য ভালো। সেলস মার্কেটিংয়ের জন্য ভালো। চাকরির জায়গাটা স্থিতিশীল। মনে মানসিক তেজ বজায় থাকবে। নিজের বাক্যকে নিয়ন্ত্রণ করুন। গৃহ সম্পর্কিত যদি কোনো সিদ্ধান্ত নেন অবশ্যই দশা অন্তর্দশা পজিটিভ থাকলে নেবেন, না হলে না নেওয়াটাই ভালো। মায়ের স্বাস্থ্যের দিকে নজর রাখুন। আপনাদের ব্যক্তিগতভাবে যদি স্টক মার্কেটে ইনভেস্ট করেন, দশা অন্তর্দশা ভালো থাকলেই করুন, না হলে নয়। দাম্পত্য, ব্যবসা, সন্তান, প্রেমপ্রীতি সম্পর্ক এই জায়গাগুলো স্থিতিশীলতা বজায় থাকবে। অন্যান্য ট্রানজিট দেখুন, সাপ্তাহিক রাশিফল দেখুন। আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।